হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে তানজানিয়ার রাজধানী দারুসালাম থেকে প্রায় অনেক দূরে। এটা একটা আইল্যান্ড, আইল্যান্ডে হচ্ছে জাঞ্জিবার, আপনারা সবাই নাম জানেন, ঠিক আছে? এটা প্রসিদ্ধ আইল্যান্ড। জাঞ্জিবারের যদি গঠন প্রণালী দেখেন, পুরোটা সমুদ্রের মধ্যে একদম মালদ্বীপের মতো আপনি ফিল পাবেন। আর এখানকার মানুষ 99% মুসলিম, ঠিক আছে? কিন্তু এখানকার বাড়িঘর সব কিছু অনেক পুরাতন আর চিপা চিপা গলি, ঠিক আছে? মালদ্বীপও এরকম গলি ছিল, এই দেখেন, এই যে পিছনে দেখেন, মালদ্বীপও গলি ছিল, কিন্তু এরকম না। এই দেখেন, সব চিপা চিপা গলির ভিতর দিয়ে সব যাতায়াত। আর এখানকার ম্যাক্সিমামই, আর এসব গলির মধ্যে এই যে মাঝে মাঝে দোকান আছে। তবে এখানকার বিড়ালগুলো ভাই খুব স্বাস্থ্যবান, মানে প্রচুর পরিমাণে খাবার পায়। হ্যাঁ।